আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদুল ফিতরের দ্বিতীয় দিনে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এই যে এই ব্রিজটা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা, বৃহত্তর ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা। এই পাশটা ব্রিজের অপর প্রান্তে এই ব্রিজটাই গফরগাঁও ব্রিজ, ময়মনসিংহ জেলার আন্ডারে। আর এই যে এই পাশে আপনার গফরগাঁও, আর এই যে এটা এটাকে বলে আপনার গফরগাঁও ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে আপনার এই আজকে অনেক লোকজন দেখতে পাচ্ছেন, কারণ এই ঈদুল ফিতরের দ্বিতীয় দিনে আজকে জুমার দিন শুক্রবার। আজ এই পাশটা হচ্ছে আপনার আমাদের গর্বের ঠিকানা গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টোক ইউনিয়ন। আজকে অনেক লোকজন দেখতে পাচ্ছেন, যেহেতু ঈদের দ্বিতীয় দিন, ছুটির দিন, অনেক লোকজন ইতিমধ্যে আসছে এবং লোকজন আসতেছে, যেহেতু এখন পরন্ত বিকেলবেলা। এদিকে আপনার এই যে শীতলক্ষ্যা নদী, এই সাইডটা আপনার টোক ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা টোক ইউনিয়ন। টোকের বাজারটা কিন্তু এই যে এই পাশে, এই পাশে রয়েছে টোকের বাজার। আর টোকের বাজারটা কিন্তু আপনার গাজীপুর জেলা, আপনার কাপাসিয়া উপজেলা, টোক ইউনিয়ন, টোকের বাজার বিখ্যাত আপনার মলাই দুধ, গরুর দুধের চায়ের জন্য বিখ্যাত। আর এই পাশটা কিন্তু আপনার এই যে গফরগাঁও উপজেলা, ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা। বুঝতে পারছেন, যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, বিকেলবেলায় এমনিতে লোকজন থাকে, সবাই ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে আসে। আস্তে আস্তে যে বিকেলে অনেক লোকজন আসতেছে, হয়তো আর কিছুক্ষণ পরে ব্রিজে মানে এই পরিমাণ লোকজন আসবে, মানে জায়গায় পাওয়া যায় না ব্রিজে, এরকম পরিস্থিতি হয়। তা খুব ভালো লাগে যেহেতু লোকজন আসে ঈদের ছুটিতে, দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসতেছে। আর বিশেষ করে এই যে ছেলেরা কিন্তু এরকম রাফ গাড়ি চালায়, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হইতে পারে যে কোনো লোক, কিন্তু তাদের কোনো নিয়ন্ত্রণ নাই, এখানে কোনো প্রশাসনিক কোনো লোক নাই। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তাদের মাথায় হেলমেট নাই, গাড়ি ড্রাইভিং আপনার দেখা গেছে নাম্বার নাই। তো এরা আসলে খুব উঠতি বয়সের ছেলেরা, আসলে তারা নিয়মকানুনও বোঝে না, আসলে নিয়মকানুন মানেও না। আমার মনে হয় যে এই তাদের কোনো লাইসেন্সও নাই যে গাড়ি যে ড্রাইভ করে। এই যে দেখেন, মানে এখন পরিবেশটা এরকম, মানে কারো কথা কেউ আসলে তো শুনতেও চায় না। ব্যাপারটা হইলো যে কেউ কিছু এখন এই যে এরা কিন্তু গাড়ি এরকম রাফ ইউজ করে, রাফভাবে গাড়ি চালায় সারাক্ষণ। কিন্তু এই যে মানে এই যে এই পরিস্থিতিটা দেখা যায় আপনার আমাদের কাপাসিয়া ব্রিজও, সিংসুরি ব্রিজও, যে এরকম ওই দশ পনেরো বিশ পঞ্চাশটা মোটর সাইকেল এরকম থাকে, তাদের কাজ এরকম খালি রাউন্ড দিব, মানে মানে খুব রাফ গাড়ি চালায়। এটা আসলে এই যে দুর্ঘটনা ঘটে এই তাদের কারণেই, বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু তাদের কারণে, কারণ নিয়ম মানে না, বুঝেও না। এই যে এটা হচ্ছে গফরগাঁও ব্রিজ। পরিবেশটা এখন এই যে মানে অল্প কিছুক্ষণের ভিতরে অনেক লোকজন চলে আসছে। আর বিকেলবেলা লোকজন থাকবে, ঈদের দ্বিতীয় দিন, ছুটির দিন, বুঝতে পারছেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আর ব্রিজটি মোটামুটি কয়েক বছর হয়েছে নতুন উদ্বোধন হয়েছে। এই যে এই পাশটা, এই যে দেখেন অনেক লোকজন আসতেছে। এটাই আপনার এই যে এই পাশটা আবার ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা, এই যে শীতলক্ষ্যা নদী। আর এই পাশটা আপনার কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলা, টোকিনন। এই দেখেন এটা ওই গফরগাঁও ব্রিজ বলে আর কি। আর যেহেতু টোকের বাজারের কিন্তু আপনার পশ্চিম পাশে কিন্তু এই ব্রিজটা, আমাদের গাজীপুরের এই যে টোকের ব্রিজ, কিন্তু আরেকটা ব্রিজ আছে, ওইটা হচ্ছে আপনার পাকুন্দিয়া ব্রিজ, টোকের বাজারের পূর্ব পাশ দিয়ে যে ব্রিজটা। কিন্তু এই পাশটা, এই ব্রিজটা কিন্তু ময়মনসিংহ জেলার এই গফরগাঁও ব্রিজেরই, গফরগাঁওয়ের আন্ডারে। তো।